আজকে খুবই পার্সোনাল অর্থাৎ অনেকের ক্ষেত্রে এটা লজ্জাকর ব্যাপারও হতে পারে অনেক হয়তো আপনার আপনার এই বিষয়গুলো নিয়ে সাফার করতেছে কিন্তু খোলামেলা আলোচনা করতে পারে না অনেকে ডক্টরের কাছে যেতে পারে না বা অন্য কারো সাথেও আলোচনা করতে এই বিষয়টা নিয়ে অস্বস্তি ফিল করতে পারে বা অনেকের মনে হতে পারে যে না এই বিষয়টা হয়তো আমি তেমন খুব একটা বেশি পারদর্শী না যেটা হচ্ছে যে আপনার শারীরিক সম্পর্কের এই শারীরিক সম্পর্কের বা সহবাসের স্থায়িত্বকাল কতটা অনেকে মনে করেন আমি দীর্ঘক্ষণ যাব যদি সহবাস করতে না পারি আমার পার্টনারের সাথে তাহলে হয়তো আমাকে হিসেবে চিহ্নিত করা হবে অনেকে এটা চিন্তা করে অনেক অক্ষম সময় হতাশাযুক্ত জীবনেও চলে যায় অনেক সময় তার পার্টনারও দেখা যায় যে তার আপনার এক্সপেকটেশনটা এত বেশি থাকে যে উনি চিন্তা করতে পারে যে না এটা হয়তো অনেক দীর্ঘকাল ব্যাপী হলেই হয়তো দুজনের জন্য অনেক ভালো হবে ব্যাপারটা আসলে এরকম না ইন্টারন্যাশনাল জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিনে একটা গবেষণায় দেখা গেছে যে আপনার যে এই যৌন বা শারীরিক সম্পর্কে সহবাসের সময়কালের বৃপ্তি হচ্ছে সাত থেকে তেরো মিনিট তারা বিভিন্ন আমেরিকান এবং কানাডিয়ান কাপলদের মাঝে এই ব্যাপারটা আপনার গবেষণা করে এটা আপনার একটা ডিসিশনে পৌঁছেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একদল গবেষকও পরবর্তীকালে জানিয়েছে যে বেস্ট সেক্সুয়াল ইন্টারকোর্সের টাইম হচ্ছে সেভেন টু থার্টি মিনিটস তবে অনেকের ক্ষেত্রেই বলে যে আপনার অঞ্চল ভেদে এটা বিভিন্ন হতে পারে আমাদের মতো দক্ষিণ এশিয়া অর্থাৎ বাংলাদেশ ভারত মায়ানমারের যে গুলাতে এগুলোতে গবেষণায় দেখা গেছে যে এদের বেস্ট সেক্সুয়াল ইন্টারকোর্সের টাইমটা হচ্ছে মোর অরলেস অ্যাবাউট ফোর মিনিট অতএব আপনার দেখা যায় যে আপনি যদি এই সাত থেকে তেরো মিনিট বা চার মিনিটের মধ্যেও যদি আপনি অনেক সময় আপনার সেক্সুয়াল ইন্টারকোর্স করতে পারেন সেটাকে কোনোভাবেই আপনার অক্ষমতা হিসাবে চিহ্নিত করা উচিত নয় এবং আপনি অনেক সময় দেখা যায় যে আমরা বলে থাকি যে আপনার সাথে সাথে এই ধরনের কোনো উত্তেজনাপূর্ণ ওষুধ বা হচ্ছে এই ধরনের কোনো কিছু গ্রহণ না করার জন্য কারণ আপনার সময়কালটা যদি এই যে জার্নাল অফ মেডিসিনের আপনার হচ্ছে বিশেষজ্ঞদের মতে যে সময়টা নির্ধারণ করা হয়েছে এটার মধ্যেই যদি আপনার সেক্সুয়াল ইন্টারকোর্সের টাইমটা থাকে তাহলে আপনি অবশ্যই শারীরিক এবং মানসিক দুই দিক থেকেই সুস্থ এবং পর্যাপ্ত পরিমাণ যৌন ক্ষমতা সম্পন্ন একজন মানুষ এছাড়াও পাশাপাশি আপনার প্রজনন ক্ষমতা নারী পুরুষ দুজনের ক্ষেত্রেই বলবো যে আপনাদের কাপল লাইফের অর্থাৎ দাম্পত্য জীবনের এই প্রজনন ক্ষমতা আপনার ধরে রাখার জন্য আপনারা নিয়মিত পুষ্টিকর খাবার গ্রহণ করুন ব্যায়াম করুন এবং ইত্যাদি আশেপাশে যা করা লাগে সেটা করে কোনো প্রকার ওষুধ ছাড়াই এটাকে যেভাবে আছে এভাবে ধরে রাখার চেষ্টা করুন আশা করি আপনাদের এটা উপকারে আসবে এটুকু ইনফরমেশন পরবর্তীতে আবার কথা হবে আজকে এই পর্যন্তই আসসালামুকুম